Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে আমার তিউ ফার্স্ট ডে স্কুল যাচ্ছে। দেখো ঘুম থেকে উঠে রেডি, কি খুশি, নতুন বন্ধু পাবে বলে রেডি। হাই করে দাও সবাইকে, হাই করে দাও।
I
হ্যাঁ, আমি স্কুল যাচ্ছি। এই দেখো তিয়ার স্কুল থেকে তিয়াকে এই ব্যাগটা দিয়েছে, সুন্দর। ভিতরে আরো কি কি ছিল আমি জানি না, ও মা আরো ছিল। কয়টা বন্ধু ছিল আজকে?
দুটো।
দুটো মাত্র।
হ্যাঁ,
বন্ধুগুলো কথা বলেছে তোমার সাথে?
হ্যাঁ, না,
তুমি কাঁদছিলে? কাঁদছিলে না? এই একবার বাবাজি, হ্যাঁ বাবাজি না। বন্ধুগুলো কাঁদছিল?
বন্ধুগুলো যাচ্ছে না,
ওদেরকে আদর করেছো? করনি? কেন করেছিলে?
চলেছি।
ওদেরকে বলবে ওরা কাঁদবে না, তুমিও কাঁদবে না আর। হ্যাঁ, স্কুলে মজা ছিল না? অনেক খেলনা ছিল না? বাবা,
এত ভালো গাড়ি,
হুম, ভাই কি করে যাবে তুমি? চলো, কার বাইক এটা? কার বাইক?
এটা তোমার ভাই।
বাহ, চলো আমরা বাড়ি যাই তাহলে। হ্যাঁ,
বাবা মা তুমি যাবে।
স্কুল থেকে এখন ঘরে ঢুকছে। ঠাম্মিকে এখন গল্প করবে, স্কুলে কি কি করেছে, কয়টা বন্ধু পেয়েছে, বলবে তো?
হুম,
যাও গল্প করো। তুমি থাকো ঠাম্মি, আমি এসছি।
আমি আমি এসছি, আমি আমি এসছি।
ও ঠাম্মি,
এসেছো? ভালো লেগেছে?
কি অবস্থা করো?
ঠিক আছে,
হ্যাঁ, কি
আমি একটু লাগছে,
কি বলে?
কি বললে আবার বলো?
ওর ব্যাগে বিস্কুট আছে।
ব্যাগে বিস্কুট আছে। কয়টা বন্ধু পেয়েছে ঠাম্মিকে বলো?
কটা বন্ধু পেয়েছ? দুটো।
কাঁদছিলে?
কাঁদছিলে তুমি? কাঁদছিলে? হ্যাঁ, কেন কেঁদেছ?
অন্য বন্ধু কাঁদছিল, তার জন্য আমি পেয়েছি। আমার মাকে দেখতে পাইনি। এই যে
অন্য বন্ধুর কাছে তুমি কেঁদেছ?
দেখতে পাইনি।
মাকে দেখতে পাওনি? মা থাকবে, পাশেই থাকবে মা।
মা রাস্তায় থাকবে, মাকে তো ঢুকতে দেবে না।
তোমার কোনো ভয় নেই, মা কোনো তোমার কোনো ভয় নেই।
যাও। কি টিয়া ভাম কি বল, বল আবার বল। টিয়া ভাম, টিয়া ভাম বল, কি বলছিল বলো?
কি নাচ হচ্ছে?
কি বলছিল তখন বলো, বলো মুখে বলো, মুখে কিছু বলো।
আমি একটা নাম বল, আমি ফোন নাও, আমি ফোন নাও,
কেন?
চলো চলো।
আমি